বাংলাদেশের বঙ্গোপসাগরের সব ইলিশ ভারত ধরে নিয়ে যাচ্ছে ভারতের জেলেরা, এরকম একটি খবর। আমরা সেই খবরের নেপথ্যে যারা রয়েছে তাদেরকে আমরা পেয়েছি আজকে, তাদের সাথে কথা বলতে চাই এটা কিভাবে সম্ভব। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, ইলিশ মাছ, এবং এটি বিখ্যাত সারা পৃথিবীব্যাপী। পৃথিবীর কোথাও কিন্তু এই রূপালী ইলিশ পাওয়া যায় না। বাংলাদেশের পদ্মা বা বাংলাদেশ ছাড়া এত সুস্বাদু ইলিশ পৃথিবীর কোথাও নেই। সেই ইলিশ দেদারসে ভারতের জেলেরা ধরে নিয়ে যাচ্ছে বঙ্গোপসাগর থেকে, কিন্তু বাংলাদেশের জেলেরা সেখানে মাছ ধরার কোনো অনুমতি পাচ্ছে না। এরকম একটি খবরে আমরা আপনাদের সামনে আজকে এই কন্টেন্টটি নিয়ে এসেছি এবং আমরা কথা বলতে চাই। আমাদের সাথে রয়েছেন দীর্ঘ প্রায় চল্লিশ বছর ধরে আপনি সাগরে মাছ ধরেন, তাই না?
জি জি, আমার নাম আবুল হোসেন কাজী, ব্র্যাকেট আবুল কোম্পানি।
কি নাম আপনার? কি ঘটনা বলেন তো, কেন আপনারা মাছ ধরতে পারছেন না?
আমরা দীর্ঘদিন আমি সাগরে মাঝি ছিলাম, দীর্ঘ আমি বিশ বছর ধরে মাঝি ছিলাম সাগরে। তখন আমি দেখি যে ইন্ডিয়ান ট্রলারে মাছ ধরে নিয়ে যায়, তো ওর প্রযুক্তিতে আমরাও ইন্ডিয়ার বোর্ডের কাছে গিয়ে যাইতাম। আমাদের অনেক সময় মারধর করতে, তোমরা এই জায়গায় এত গভীর সাগর কেন আসো? আমাদের মারধর করার পরে আমরা তাদের সাথে সমন্বয় হয়েছি, সমন্বয় হয়ে সেই জায়গার ইঞ্জিনিয়ার আনছি, যারা জাল বানায়, ওই যে মালটা বানায় ট্রলার আর্টিফিশিয়াল ইতে ট্রলারগুলো যে তৈরি করছে ওনাদের মতো ওনাদের মতো আমরা ওই তৈরি করিয়া আমরা এই ফিশিং করা দিছি। আমরা যেভাবে ফিশিং করে গভীর সাগরে, এ জায়গায় একশো বিশ তিরিশ মিটার পানি, আর তারা আমাদের ট্রলারের পারমিশন দিয়েছে চল্লিশ মিটার, তাই ওই থেকে প্রায় একশো মিটার নামায় আমরা ফিশিং করলে ওই জায়গায় বড় বড় মাছ পাওয়া যায়, ইলিশ মাছ, তারপরে রূপচাঁদা মাছ, লাক্কা মাছ, তারপরে অক্টো মাছ, তারপরে এই মাছ, এই যে টোনা ফিশ, ভালো ভালো মাছ পাওয়া যায়।
মানে ভারতের জেলেরা যেভাবে তৈরি করেছে,
ওইগুলো এই বাহিনী পুরায় ওইটা ইন্ডিয়ারা ধরে নেয়। ওরা আওয়ামী লীগ সরকারের কালে ইন্ডিয়ারা বলতে গেলে তোমরা বলবো না বলবো না, তোমরা ইন্ডিয়ার কথা বলবো না, এটা বলছে আওয়ামী লীগ সরকার কালে। এখন আমরা ওই জায়গায় মাছ ধরতে যাই, এখন ওই মৎস্য ডিপার্টমেন্টে বলতেছে তোমরা ওই জায়গায় যাইতে পারবো না, তোমরা মাছ ধরতে পারবো না। আমাদের
মানে ইন্ডিয়া মাছ ধরে এটা আমরা বলতেও পারবো না।
না, আমরা বলতে পারবো না, বললে আমাদের ইন্ডিয়া কই পার্শ্ববর্তী রাষ্ট্র বলবো, ইন্ডিয়ার নামই বলবো না, এভাবে কই আমাদের হুমকি দেয়। আর এখন বর্তমানে এই যে মৎস্য ডিপার্টমেন্টে এরা ইন্ডিয়ার সাপোর্ট দিয়ে ইন্ডিয়ার মাছ ধরে নিয়ে যেতেছে, তাদের বাধা নাই, আমাদের বাধা। আমরা যদি কোস্টগার্ডকে বলি যে ওই যে ইন্ডিয়াটা জায়গায়, এই তোমার দরকার আছে তোমরা যাও,
মানে এখানে ভেতরে কোনো ঘুষ বাণিজ্য বা কোনো ধরনের সিন্ডিকেশন আছে কিনা যে
সিন্ডিকেট হইতেই পারে, নাহলে আমরা কেন তারা ইন্ডিয়ার মাছ ধরে নিয়ে যায়, আমরা ধরতে পারি না কেন কি?
আসেন।
আমরা এটা তো জানি না যে ইন্ডিয়ার মাছ ধরে নিয়ে আমরা নিতে পারি না, এটার কারণটা আমরা জানি না। আমরা আজকের আমাদের ট্রলারে যাইয়ে বলে আমরা যে উইন্স ব্যবহার করি, গ্রাভিটান তো উইন্স লাগে, উইন্স ব্যবহার করি, এই উইন্স বলে যে কাটিয়া কাটি ফেলো তোমরা।
হ্যাঁ,
তা আমরা বলছি যে স্যার আমাদের কাটবো, আমাদের নোটিশ দিয়ে করেন, আমাদের নোটিশ করেন কী কারণে কাটবো, কোনটা অবৈধ, আপনারা অবৈধ বৈধতা করেন।
আচ্ছা,
অবৈধ আমাদের অবৈধ করছে টল বোর্ড অবৈধ, আমরা টল বোর্ড উঠেই ফেলাইছি আনুষ্ঠানিকভাবে। এখন আমাদের বোর্ডগুলো একটা বোর্ডের দাম পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা, বোর্ডগুলো বন্ধ করে রাখছে এই যে মৎস্য ডিপার্টমেন্টে বন্ধ করে রাখছে, এবং কোস্টগার্ড খুব আমাদের নির্যাতন হইতে আছে, লোকজন মারধর করতে আছে,
কোস্টগার্ডের যে প্রধান উনি তো বলে আসলো যে তো আপনাদের আপনারা ধরতে পারবেন।
ধরতে পারবে এখন বলে ওই ওই সময় সাক্ষাৎকার ধরতে পারবে, এখন বলে ধরতে পারবে না। তারপরে মৎস্য ডিপার্টমেন্ট ডিডি আছে, এই যে ঢাকার পিডি পিডি সাহেব আছে, পিডি সাহেব সাক্ষাৎকার দিয়েছে, পেপার পত্রিকা দিয়েছে যে এটা হাইকোর্টে রিড আছে, এই হাত দিতে পারবো না।
হুম
আমরা বলছি যে আপনি হাইকোর্টে রিড আছে, আপনি হাত দিতে বললেন, ওটা মিথ্যে, সাংবাদিকরা মিথ্যে লাগছে।
তো এই রিট এই রিট তো আমরা দেখলাম যে আরো দুই বছর আগে, ছয় মাসের একটা স্ট্যাটাস করছিল।
হ্যাঁ, ওই রিড দুই বছর আগে করছি, উনি বলছে, উনি বলার পরে এখন উনি বলছে ওরা মিথ্যে বলছি, ওরা সাংবাদিকরা মিথ্যে বলে লাগছে। ওনার পেপারটা আমাদের কাছে আছে, আপনাদের কাছেও আমরা পেপারটা দেবো, ওনার পেপারটা আছে আমাদের।
আচ্ছা, একটা বিষয় জানতে, আপনারা কতগুলো জেলে এখন মাছ না ধরে বসে বেকার বসে আছে?
আমাদের প্রায় বিশ হাজার লোক আছে এই যে অনাহারে ভোগ দিয়েছে, বা আমাদের ট্রলার আছে প্রায় দেড়শোর মতো ট্রলার উনি বন্ধ করে দিয়েছে আর কি, দেড়শো দেড়শো ট্রলার বন্ধ করে দিয়েছে।
দেড়শো
বাঁশখালী, এই চিটাগাং, এই ভোলা, তারপরে রামগতি, আমাদের মহিপুর, পাথরঘাটা, আলিপুর, সব বন্ধ করে দিয়েছে, সব বন্ধ করে দিয়েছে।
সবই বন্ধ।
যাইয়ে এই জেলের ওদের এখন যাই দেখেন ইন্ডিয়ার বোর্ডে আমাদের ভিডিও আছে, ইন্ডিয়ার হাজার হাজার ট্রলার মাছ ধরে নিয়েছে, আমাদের ভিডিও আছে, আপনার কাছে আমার ভিডিও ফুটেজ দেখাবো যে কীভাবে ইন্ডিয়ার মাছ ধরে নেয়।
তাহলে এই জেলেরা কি করে এখন?
নৌবাহিনী তো ঠেকায় না, আমাদের ট্রলিং বাংলাদেশ ট্রলিং আছে, আর আর হ্যাগো দেখলে দৌড়ায়, নৌবাহিনী দেখলে দৌড়ায় না, তাহলে তাদের সাথে সম্পর্ক আছে।
গেল মাসের মংলারে না,
খুবই দুঃখ দুঃখজনক আসলে। আমাদের এই এই যে আপনারা যে মাছ ধরতেন, আপনারা কি পরিমাণ বৈদেশিক মুদ্রা বাংলাদেশের জন্য আসলে ইয়া করতেন, নিয়ে আসতেন, অর্জন করতেন?
জি, আমরা তো ওই যে বাইরে যে ইনপুট আছে মাছগুলা, ওই যে অক্টোমাছ, মায়া মাছ, লবস্টার, টোনা ফিশ, সামুদ্রিক ওটি দামিও মাছ, ওইটা গভীর সাগর থাকে, ওইটা ইন্ডিয়ার ধরি না, ইন্ডিয়ার সাপোর্ট দেয় আমাদের বাংলাদেশি এই মৎস্য যারা ইন্ডিয়ার সাপোর্ট দেয় তারা ভালো ভালো মাছ ধরে নিয়ে যায়।
সামুদ্রিক যে মাছগুলো আর কি। হ্যাঁ,
আর কিনারে হলে ছোটো ছোটো মাছ, এই কিনারে আমরা ধরলে তো আমাদের তেলের টাকা পোষায় না। আমরা গভীর সাগরে মাছ ধর চাই প্রচুর দিক দিয়ে আমাকে ধরতে দিতে আসে না,
আমাদের তো দুশো নটিক্যাল মাইল আমাদের
আমাদের দুজনে আমরা এখানে যাইতে দিতে আসে না। আমাদের যে জায়গায় যাইতে পারে, যে যাইতেছে ইন্ডিয়ারা ব্যাট দিয়ে রাখে, উনি যে যে কোস্টগার্ডের বড় অফিসার সেই শিকার পাইছে, বোলার বোলার জোনের হে শিকার পাইছে।
যেটা দেন। প্রিয় বন্ধুরা, আপনারা শুনছিলেন যে আসলে একটা
এই
তারা আমাদের একটা
খুবই দুঃখজনক খবর। আপনারা জানেন যে সাগরে প্রায় দুশো নটিক্যাল মাইল আমাদের নিজস্ব, আমরা আমরা দাবি করে আসছি দীর্ঘদিন ধরে যে এই সম্পদ আমাদের, সেই সাগরে আমরা ঢুকতে পারছি না, অর্থাৎ বাংলাদেশের জেলেরা মাছ ধরতে পারছে না। উল্টো দিকে আমরা দেখছি যে ভারত, যাদের নাম বলতেও নিষেধ করা হয়েছে, যে ভারতের জেলেরা এখানে ট্রলার নিয়ে ডিপ সিতে মাছ ধরছে, অথচ তাদেরকে আমরা বলতেও পারবো না, বলতে হবে পার্শ্ববর্তী দেশ।
ভিডিও আছে। জি,
মানে কি ধরনের একটা মানে এটা বলবো হরিলুট চলছে বলা যায়, যে আসলে ইন্ডিয়া মাছ ধরে নিয়ে যাবে, আমরা কিছু বলতেও পারবো না। কোস্টগার্ড বলছে, মৎস্য অধিদপ্তর বলছে, এবং তারা হাইকোর্টে একটা স্ট্যাটাস কোর ভিত্তিতে তাদেরকে মাছ ধরার নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, যেটি আরও দুই বছর আগে দেওয়া হয়েছিল। এই নিয়ে তারা ঢাকায় এসছেন। সেই যে জেলেরা কোস্টাল এরিয়াতে বিভিন্ন সময়ে ডিপ ডিপ সিপোর্টে মাছ ধরতে যান, তারা কিন্তু এই এই প্রতিবাদ জানাতে এসেছেন আমাদের কাছে, যেটি খুবই দুঃখজনক।
রিড মানে না, রিডও মানে না।
হয়তো আপনারা তো প্রেস কনফারেন্স করবেন, সংবাদ সম্মেলন করবেন বড় আকারে, আপনারা হয়তো আরও তাদের বিস্তারিত জানতে পারবেন সমস্যার মধ্যে দিয়ে।
জি,
তবে আপাতত আমি শেষ করছি এটুকু দিয়েই যে যে সমুদ্র আমাদের, সেই সমুদ্র থেকে মাছ আমরা ধরবো, এটাই বাস্তবতা। কিন্তু এখান থেকে ভারতের জেলেরা এসে মাছ ধরে নিয়ে যাবে, সেটি হতে পারে না। এই প্রতিবাদ জানিয়ে রাখলাম।
আমাদের মৎস্য আমরা শিকার করতে চাই।
দ্রুত সময়ের মধ্যে যারা কোস্টগার্ডে রয়েছেন, যারা এই মাছ ধরার সাথে সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তা বা কর্তৃপক্ষ রয়েছেন, তারা দ্রুত এখানে একটু সুদৃষ্টি দিবেন এবং আমাদের জেলেরা যাতে মাছ ধরার জন্য যেতে পারে খুব শিগগির সেই ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।